আপনি আজকে এম এ ডিগ্রি করে রয়েছেন, কিন্তু আপনার হাতে আজকে সিগারেট, আপনার হাতে আজকে বিড়ি। আপনি যে বিড়িটা ভক্ষণ করেন, আপনি যে সিগারেটটা পান করেন, সেই সিগারেটের গায়ে, সিগারেটের খাপে লেখা রয়েছে আপনি যদি এটি পান করেন তাহলে এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বিষয় হচ্ছে কিয়ামতের পূর্ব লক্ষণ। কতগুলি জিনিস রয়েছে যেই জিনিসের মাধ্যম দিয়ে বোঝা যায় যে, আপনি যেরূপ একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আকাশে যেইরূপ মেঘ উঠলে, মেঘ লাগলে আপনি বুঝতে পারেন যে বৃষ্টি হতে পারে, পানি হতে পারে, জল হতে পারে। এটি হচ্ছে তার নিদর্শন, এটি হচ্ছে তার লক্ষণ, এটি হচ্ছে তার আলামত। অনুরূপভাবে কিয়ামতের অনেকগুলি নিদর্শন রয়েছে, পূর্ব লক্ষণ রয়েছে, যেই সব লক্ষণগুলি কিয়ামতের পূর্বে দেখা যাবে। আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তার পূর্বে এই সব জিনিসগুলি দেখা যাবে। এই সব জিনিসগুলি দেখা গেলে তোমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রূপ তোমাদেরকে ইসলাম ধর্ম দিয়েছে সেই ধর্মকে তোমরা ভালোভাবে মান্যতা দাও, সেই ধর্মের উপর তোমরা অটল থাকো। তোমরা বেহায়াপনামো করো না, তোমরা নোংরামোপনামো করো না, তোমরা অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকো না। তাই এই মর্মে আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা করছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু, কাফের মুশরিক বেদুইনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু, আপনি যে ওয়াদা করছেন যে কিয়ামতের দিবস হবে, পূর্বে লক্ষণ আপনি যে বর্ণনা করছেন সেই দিবসটা কোন দিন, সেই দিনটা কখন আসবে, সেই দিনটা আমরা কিভাবে পাবো? কাফের মুশরিকরা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, হে নবী তুমি যদি সত্যবাদের নবী হও, হে নবী তুমি যদি সত্য নবী হও, হে নবী তুমি যদি সত্যকারের রসুল হও, তাহলে আমাদেরকে বলো যে এই কিয়ামতের দিবস কখন আসবে, আমাদেরকে আপনি বলে দিন। তাহলে সম্মানিত উপস্থিতি, কিয়ামতের পূর্বে কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় জিজ্ঞাসা করেছেন যে কিয়ামত কখন হবে, কিয়ামত সংগঠিত কখন হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ইকতারাবাতিল ইনশাকাকিল কামার ইকতারাবাতিল ইন্নাস। আল্লাহ তাআলা সূরা কামারের এক নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করছেন যে চন্দ্রকে দুই খণ্ড করা হয়েছিল। তার মানে হচ্ছে এই দুই খণ্ড করা মানে হচ্ছে কিয়ামতের পূর্বে লক্ষণ। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আঙ্গুলের ইঙ্গিতের মাধ্যম দিয়ে একটি চাঁদকে দুই টুকরো করা দেওয়া হলো, তখন কাফের মুশরিকরা বলতে থাকলো যে এটা মুহাম্মদ সে জাদু করেছে, সে নিজে নিজে এটা তৈরি করেছে, এটা কোনো নিদর্শন নয়, এই বলে তারা বলতে লাগলো। তখন আল্লাহ তাআলা সূরা কামারের এই আয়াতটি আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। তাহলে সম্মানিত উপস্থিতি, কিয়ামতের পূর্বে লক্ষণ হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দুই টুকরো করে দিয়েছিলেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে কিয়ামতের পূর্ব লক্ষণ মানে হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াতে আবির্ভাব হওয়া, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন মানে কিয়ামত সংগঠিত হবে, মানে এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী, কোনো রসুল, কোনো পাইগাম্বার আসবেন না এই দুনিয়ার বুকে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা মানে হচ্ছে কিয়ামতের পূর্বে একটি লক্ষণ। এই মর্মে কিয়ামতের পূর্বে লক্ষণ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন, আন আনাসিন ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আইয়ারফাআল ইলম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আইয়ারফাআল ইলম, আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে বিদ্যাকে উঠিয়ে নেবেন, ওয়া ইয়াকসুরাল জাহাল, এবং মূর্খতা আবির্ভাব হবে, মূর্খ মানুষ বেশি দেখা যাবে, ওয়া ইয়াকসুরা জেনা, এবং মানুষের মধ্যে অধিক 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 জেনা দেখা যাবে। অনেক মানুষকে দেখবেন যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন কোনো ব্যক্তির মধ্যে পার্থক্য থাকবে না যে কোনটা ইহুদি, কোনটা খ্রিস্টান, কোনটা মুসলিম। তারা জেনার মধ্যে সমস্ত মানুষ লিপ্ত থাকবে, কেউ কম কেউ বেশি, কেউ চ্যাটিংয়ের মাধ্যমে, কেউ ফেসবুকের মাধ্যমে, কেউ টুইটারের মাধ্যমে। অনেক মানুষকে দেখবেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক মানুষ, অনেক যুবক যুবতীকে দেখা যায় যে যারা পার্কে গিয়ে, যারা স্কুলের মাধ্যমে, যারা কলেজে গিয়ে অন্যায়ভাবে জেনার সঙ্গে লিপ্ত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের পূর্বে লক্ষণ হচ্ছে ওই এক সূরা জিনা, জেনা বৃদ্ধি পাবে, ওই এক সূরা সুরবুল খাম, এবং বিভিন্ন মানুষকে দেখা যাবে যে তারা মদের সঙ্গে জড়িত থাকবে। অনেক মানুষ, অনেক যারা বলে যে বিড়ি পান করা হচ্ছে মাকরু, যারা বলে যে বিড়ি পান করা হচ্ছে মাকরু, তাদেরকে জিজ্ঞাসা করেন যে মাকরু শব্দের অর্থ কি? মাকরু মানে হচ্ছে খারাপ। তাহলে আপনি খারাপ জিনিস আপনার সামনে যদি একটি খারাপ নোংরা যদি দেওয়া হয়, সেই জিনিসটা আপনি খেতে পছন্দ করবেন না নিশ্চয়। আপনি যখন খাবার ভক্ষণ করেন, আপনি যখন ভাত খান, আপনার ভাতের থালাতে যদি একটি কাঁকড় থাকে, আপনি যেটিকে দেখতে পেলে আপনি নিজের হাতের মাধ্যম দিয়ে, সেই হাতের মাধ্যম দিয়ে আপনি কি করেন, সেটিকে উঠিয়ে ফেলে দেন, আপনি সেটিকে ভক্ষণ করেন না। কিন্তু আজকে একজন আলেম হওয়ার সত্ত্বেও সেই ব্যক্তি বলে যে এটা হচ্ছে মাকরু, মাকরু মানে হচ্ছে হারাম, সেটি হচ্ছে অবৈধ, সেটি হচ্ছে খারাপ। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে বিড়ি পান করা হচ্ছে মাকরু? তার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াক সূরা সুরবুল খামর, কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে যে অধিক অধিক মানুষ কি করবে, নেশাদার দ্রব্য ভক্ষণ করবে, মদ পান করবে, তারা কোনো বিবেচনা করবে না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকিল্লার রাজুল, এবং নারীদের সংখ্যা কমে যাবে। ওয়াক সূরা নিসা হাত্তা ইয়াকুনু লিখামসিনা মাররাতান হাত্তা ইয়াকুনু লিখামসিনা ইমরাতাল কাইয়্যিমুল ওয়াহিদ, এমন নারীদের সংখ্যা বৃদ্ধি পাবে যে একজন পুরুষের পেছনে পঞ্চাশ জন নারী থাকবে, একজন পুরুষের পেছনে পঞ্চাশ জন নারী থাকবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বর্ণনায় বলছেন যে ওয়াকিল্লাল ইলম ওয়াজহুরাল জাহাল, বিদ্যা কমে যাবে এবং মূর্খতা বৃদ্ধি পাবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে কয়টি কিয়ামতের আলামত বর্ণনা করলেন? তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আইয়ার ফাল ইলম, বিদ্যা উঠে যাবে, ওয়াকসুরাল জাহাল, এবং মূর্খতা বেশি হবে। তাহলে আপনি তো বলবেন, আমি যদি আপনাকে বলি যে মূর্খতা বেড়ে যেছে গিয়েছে এবং শিক্ষিত উঠে গিয়েছে, তাহলে তো আপনি আমাকে প্রশ্ন করবেন যে যখন দু হাজার সাল ছিল, উনিশশো নিরানব্বই সাল ছিল, তখন তো কেউ বিএড, গ্র্যাজুয়েশন, এম এ কেউ তো ডিগ্রি অর্জন করতে পারতো না। কেউ যদি এম এ অর্জন করত, ডিগ্রি অর্জন করতো এম এর, তাহলে তাকে এলাকাবাসী তাকে মালা নিয়ে এসে তাকে বরণ করত। কিন্তু আজকে তো আপনার আমার গ্রামে অনেক মানুষকে দেখা যায়, অনেক ছাত্রকে দেখা যায় যে তারা বিএ, এম এ সমস্ত ডিগ্রি করে বসে আছে। তাহলে তো আপনি বলবেন যে পূর্বের চাইতে এখন তো শিক্ষিত বেড়ে গেছে, শিক্ষিতর হার এখন বেশি আর মূর্খতার হার এখন কম। তাহলে আপনাকে বুঝিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আল্লাহ, তাহলে তো আপনি যদি বলেন যে শিক্ষিত বেড়ে গেছে এবং মূর্খতা কমে গেছে, তাহলে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা হয়ে যাবে। তাহলে চলুন এবার আপনাকে দেখাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আইয়ার ফাল ইলম, মূর্খ, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শিক্ষিত উঠে যাবে, ওয়াকসুর আল জাহাল, এবং মূর্খতা বৃদ্ধি পাবে।
তাহলে চলুন এবার দেখাই যে কিভাবে মূর্খতা বাড়বে এবং শিক্ষিত কমে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভালো ভালো আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে। তাহলে আপনাকে একটি উদাহরণ দিই যে শিক্ষিত কমে যাবে এবং মূর্খতা বেড়ে যাবে, তার মধ্যে হচ্ছে আপনি আজকে এম এ ডিগ্রি করে রয়েছেন, কিন্তু আপনার হাতে আজকে সিগারেট, আপনার হাতে আজকে বিড়ি, আপনি যে বিড়িটা ভক্ষণ করেন, আপনি যে সিগারেটটা পান করেন, সেই সিগারেটের গায়ে সিগারেটের খাপে লেখা রয়েছে আপনি যদি এটি পান করেন তাহলে এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেই সিগারেটের প্যাকেট কেটে ছবি দেওয়া থাকে যে আপনার ফুসফুসের ক্ষতি করতে পারে। তাহলে আপনি কিভাবে আপনি শিক্ষিত হতে পারেন? তাহলে যারা বলছেন যে শিক্ষিতর হার বেড়েছে তাদের ভুল ধারণা রয়েছে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তারা শিক্ষিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দাড়িকে ছেড়ে দাও এবং তোমরা মুচকে ছোট করো। কিন্তু আজকে দেখা যায় যারা শিক্ষিত মানুষ বলে যারা দাবি করে তাদের মুখে দেখবেন যে দাড়ি নেই, এবং যারা বলে যে আমরা শিক্ষিত তারা দেখবেন যে মুচগুলি তারা বাড়িয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নেশাদার দ্রব্য পান করো না, কিন্তু আজকে বেশিরভাগ মানুষকে দেখুন যে যারা নেশাদার দ্রব্যের সঙ্গে জড়িত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জেনার সঙ্গে লিপ্ত হয়েও না, কিন্তু দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মূর্খতার হার বেড়ে যাবে এবং শিক্ষিত কমে যাবে। তার মধ্যে হচ্ছে যে যারা শিক্ষিত হওয়ার সত্ত্বেও যারা জেনার সঙ্গে লিপ্ত হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, আপনাকে জানতে হবে যে শিক্ষিত ওই ব্যক্তিকেই বলা হয় যে ব্যক্তি ইসলামের আইন কানুনকে মুসলিম আত্মসমর্পণ করার পরে যে ব্যক্তি নিজেকে মাথা নত করে সমস্ত জিনিসকে মেনে নেয়, এরই নাম হচ্ছে শিক্ষিত। তাহলে আপনি শিক্ষিত হয়ে আপনি রাস্তার মাধ্যম দিয়ে আপনি বিড়ি টানতে টানতে চলে যান, এটার নাম শিক্ষিত নয়, এটার নাম হচ্ছে মূর্খতা, এটার নাম হচ্ছে বর্বরতা, এটার নাম হচ্ছে মূর্খতা। আপনাকে শিক্ষিত পরিচয় করতে হলে আপনি দেখছেন যে এটি হচ্ছে অন্যায়, এটি নেশাদার দ্রব্য, এটি একদম অন্যায়, তাহলে আপনাকে কি করতে হবে? সেই নেশাদার দ্রব্য থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মিথ্যা হতে পারে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ার ফাআল ইলম ও একসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে এবং শিক্ষিত কমে যাবে, ও একসুরা জেনা এবং জেনা বৃদ্ধি পাবে, ও একসুরাল সুরবুল খামর, এবং বিভিন্ন মানুষকে দেখবেন যারা মুসলিম বলে দাবি করে তারা নেশার সঙ্গে জড়িত থাকবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকিল্লার রাজুল, এবং পুরুষের সংখ্যা কমে যাবে। আপনি বলবেন যে পুরুষের সংখ্যা তো এখন কম দেখায় না, কিন্তু যখন আপনি আপনার স্ত্রী আপনি কি করে যখন বিড়ি বাঁধে তারপর যে মাহাজনের কাছে যায়, সেখানে দেখবেন যে একজন পুরুষ থাকে, তার পেছনে থাকে অনেকগুলি মহিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলার সংখ্যা বেড়ে যাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। তার মানে হচ্ছে এই যে অনেক মহিলাকে দেখতে পাবেন যে তারা বন্ধন এবং তারা লোনের টাকা দিতে যাবে, তখন তাদেরকে দেখবেন যে একজন পুরুষ এবং তার পেছনে রয়েছে অনেকগুলি মহিলা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে না। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল যে কিয়ামতের কয়েকটি লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলি যদি আপনি দেখতে পান তাহলে আপনাকে জানতে হবে যে কিয়ামত আপনার নিকট ঘনিয়ে আসছে, কিয়ামত আসতে চলেছে। তাহলে আপনাকে আমাকে কিয়ামত আসতে চলেছে, তখন আপনাকে আমাকে কি করতে হবে? এইসব বেহায়াপনা ও নোংরামো কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন, আন হুজাইফা ইবনে আসাদিনিল গেফারি, হুজাইফা ইবনে আসাদিনিল গেফারি তিনি বর্ণনা করছেন, ইত্তালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকারু, আমরা এক জায়গায় আমরা গল্প করছিলাম, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। ফাকলা, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা জাকারনা, তোমরা কি তোমরা কি সম্পর্কে আলোচনা করছো? তখন ফাকলা, সাহাবাগণ বললেন, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লান তাকুমুস সা হাত্তা তারাও কাবলা আশারা আয়াতিন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হতে পারে না, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দশটি নিদর্শন না দেখতে পাবে, যতক্ষণ পর্যন্ত তোমরা দশটি আলামত, যতক্ষণ পর্যন্ত তোমরা দশটি নিদর্শন যতক্ষণ না দেখবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়া দুখান, এক নাম্বার হচ্ছে যে সমস্ত জায়গায় দুখান মানে হচ্ছে ধোঁয়া, সমস্ত জায়গায় ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে এবং মানুষ আত্মহারা হয়ে যাবে যে আমরা এখন কোথায় ঠাঁই নিব, আমাদের এখন অবস্থান কোথায় হবে, আমরা কোথায় বসবাস করব, এইভাবে মানুষের ভিতরে আতঙ্ক হতে থাকবে। এইটার নাম হচ্ছে দুখান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুখান ও দাজ্জাল ও দাব্বাতুল আরজ, এবং দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের আবির্ভাব মানে হচ্ছে এই যে একজন ব্যক্তি সে আল্লাহ বলে দাবি করবে এবং তার কপালে লেখা থাকবে যে কাফির, এবং তার যাকে ওই ব্যক্তিকে, যারা ওই ব্যক্তিকে যার কপালে লেখা থাকবে যে কাফের, যারা ওই ব্যক্তিকে রব বলে মেনে নিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার নিকটে জান্নাত থাকবে এবং তার নিকটে জাহান্নাম থাকবে। যারা ওই ব্যক্তিকে কাফেরকে দেখে যারা রব বলে মেনে নিবে, সেই ব্যক্তি কাফের যে হচ্ছে দাজ্জাল, সেই ব্যক্তি তার নিকট কিছু সময় তার নিকট জান্নাতে নিক্ষেপ করা হবে। আর যারা তাকে রব বলে মানবে না তার নিকট জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামে কিছু সময় রাখবে এবং সে রব বলে মানতে থাকবে এবং মানুষকে হত্যা করবে, এই বলে সে দুনিয়ার বুকে আবির্ভাব হবে। তাহলে সংক্ষিপ্তে জানতে পারলাম যে দাজ্জাল কাকে বলা হয়। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও দাব্বাতুল আরজ, এবং পৃথিবীর বুকে এমন চতুষ্পদ জন্তুর আবির্ভাব হবে যারা এই চতুষ্পদ জন্তু দুনিয়ার বুকে আসবে। এই দুনিয়ার বুকে আসা মানে হচ্ছে যে কিয়ামতের পূর্বে লক্ষণ। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অতুলু শামসি মিনাল মাগরিবিহা, এবং আজকে আপনি দেখতে পাচ্ছেন যখন আপনি ঘুম থেকে উঠছেন আপনি সকালবেলায় দেখতে পাচ্ছেন যে আপনার পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে, কিন্তু কিয়ামত যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন কিয়ামত হবে তার পূর্বে আপনি দেখতে পাবেন যে পশ্চিম দিক থেকে কি হচ্ছে, সূর্য উদিত হচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল তখন কারো তোবা কবুল হবে না। তখন মানুষদেরকে দেখা যাবে যারা অন্যায়ের সঙ্গে জড়িত ছিল, যারা বেঈমান, যারা কাফির, তারা কি করবে? তারা বলতে থাকবে আমান্না, আমরা ঈমান নিয়ে আসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে চিনি না, এই বলে তারা দাবি করবে। কিন্তু যখন কিয়ামতের পূর্বে লক্ষণ হচ্ছে যে সূর্য আজকে পূর্ব দিক থেকে উঠছে, কিন্তু কিয়ামতের পূর্বে যখন সূর্য উদয় হবে পশ্চিম দিক থেকে, তখন সকল মানুষ বলতে থাকবে যে আপনা আজকে কি করলাম, ঈমান নিয়ে আসলাম, কিন্তু কারো ঈমান কবুল হবে না। কেউ যদি সেই দিন তওবা করে তা ওরও কারো তওবা কবুল হবে না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও নুজুল ঈসা ইবনে মারিয়ামা, এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম জিনাকে এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আসমানের উপর উঠিয়ে নিয়েছেন, তার আবির্ভাব হবে। তিনি দুনিয়ার বুকে আসবেন। দুনিয়ার বুকে আসার পর তিনি হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আসবেন এবং তিনি দাওয়াতের কাজ করবেন, মুসলিমদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার দিকে আহ্বান করবেন। তিনি এই দুনিয়ার বুকে আসবেন। ওয়ায়াজুজা ওয়া মাজুজা, এবং ইয়াজুজ এবং মাজুজ একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি আছেন যারা জমিনের নিচে রয়েছে, যারা জমিনের নিচে রয়েছে তাদের দুনিয়ার বুকে আবির্ভাব হবে। তার পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইগুলি হচ্ছে কিয়ামতের নিদর্শন। এবং তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতা সাদা খুশুফিন খাসফুন বিল মাশরিকে, তিনটি ভূমিধস হবে, যেই রূপ যেই ভূমিধসের মাধ্যম দিয়ে মানুষ, বিভিন্ন মানুষ যারা থাকবে তারা দুনিয়ার বুকে তাদের আত্মা বেরিয়ে যাবে, তারা তাদের মৃত্যু হবে। এই কিয়ামতের পূর্বে লক্ষণ হচ্ছে এইগুলি। কিয়ামতের পূর্বে লক্ষণ, তারা কি করবে যে কিয়ামতের পূর্বে তিনটি ভূমিধস হবে, অর্থাৎ ভূমিকম্প হবে। এই ভূমিকম্পর মাধ্যম দিয়ে কিয়ামতের আবির্ভাব হবে।
তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারুদ্দুল ইয়ামান, এবং তার মধ্যে এমন একটি ঝড় বৃষ্টি শুরু হবে যেই ঝড় বৃষ্টির মাধ্যম দিয়ে মানুষ, সমস্ত মানুষ এক জায়গায় জমা হয়ে যাবে। যেই রূপ আপনারা বাংলাদেশে দেখলেন যে বিভিন্ন জায়গায় বন্যা চলছে এবং যেই জায়গায় বন্যা হচ্ছে না সেই জায়গায় মানুষরা এক জায়গায় জমা হচ্ছে। অনুরূপভাবে কিয়ামতের পূর্বে এই সমস্ত ঘটনা ঘটবে যার মাধ্যম দিয়ে মানুষ, সমস্ত মানুষ এক জায়গায় জমা হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, কিয়ামতের পূর্বে এই দশটি আলামত, দশটি নিদর্শন আপনার সামনে দেখতে পাবেন। হয়তো নেককার মানুষ, ইমানদার মানুষরা হয়তো না দেখতেও পারে, কিন্তু অনেক মানুষ এই কিয়ামতের আলামত, দশটি আলামত আল্লাহ তাআলা বলছেন যে এই দশটি আলামত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে সম্মানিত উপস্থিতি, আপনার আমরা কি করলাম, এই হাদিস দ্বারা স্পষ্টভাবে জানতে পারলাম যে কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে এইগুলি। যদি এইগুলির মধ্যে কোনো কিছু দেখা যায় তাহলে আপনাকে জানতে হবে যে কিয়ামত ঘনিয়ে আসছে, কিয়ামত চলে আসছে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বর্ণনা করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহাদ্দিসু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামগণ এক জায়গায় আলোচনা করছিলেন। এমতো অবস্থায় একজন ইজা জা আরাবিউন, একজন গ্রাম থেকে একজন ব্যক্তি আসলেন এবং ফাকলা, এবং সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, মাতা সাত, কখন কিয়ামত সংগঠিত হবে, কখন কিয়ামত হবে? সেই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জুইয়াতিল আমানত ফান্তাজিরি সাত, যখন মানুষকে আমানতের খেয়ানত করা হবে, যখন আপনি দেখবেন যে আপনাকে কোনো মানুষ আপনাকে এক হাজার টাকা রাখতে দিল, কিন্তু আপনি তার আমানতের খেয়ানত করে দিলেন, আপনি তার টাকাগুলিকে খেয়ে ফেললেন, আপনি তার টাকাগুলিকে ফেরত দিতে পারলেন না, অথবা কোনো মানুষকে মেম্বার করা হয়েছে, নেতা করা হয়েছে, অথবা কোনো মানুষকে সর্দারের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই মানুষ কি করলো, সেই টাকা পয়সা থেকে আমানতের খেয়ানত করলো, তারা জনগণকে টাকা পয়সা দিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন ইজা জুইয়াতিল আমানত ফান্তাজিরি সাত, যখন কিয়ামত হবে তার পূর্বে তোমরা দেখতে পাবে যে আমানতের খেয়ানত করা হবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করছেন, ফাকালা কাইফা আজা আথা, কিভাবে আমরা দেখতে পাবো যে আমানতের খেয়ানত করা হচ্ছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা উসিদাতিল আমর ইলা গায়রি আহলিহি, যখন তোমরা দেখবে যে যে ব্যক্তি যেই ব্যক্তি কোনো যে ব্যক্তিকে মেম্বার করা হয়, যে ব্যক্তিকে নেতা করা হয়, কিন্তু সেই ব্যক্তির নেতা হওয়ার যোগ্যতা নেই। কোনো ব্যক্তিকে সর্দার বানা হয়, কিন্তু সেই ব্যক্তি সর্দারের যোগ্যতা রাখে না। কোনো ব্যক্তিকে ইমাম রাখানো হয়, কিন্তু সেই ব্যক্তি ইমামের যোগ্যতা রাখা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন আপনি দেখতে পাবেন যে কিয়ামত ঘনিয়ে এসছে। তখন কিয়ামতের আলামত এইগুলি।